Assalamu alaikum everyone. Welcome to my new class. Dear friends, প্রথমে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি ওপেন করে দেখার জন্য। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব English letter উচ্চারণের সঠিক নিয়ম নিয়ে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব English letter উচ্চারণের সঠিক নিয়ম নিয়ে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, ইংরেজি উচ্চারণের কিছু নিয়ম আছে, চলো সেগুলো আমরা স্টেপ বাই স্টেপ ফলো করি। নিয়ম নাম্বার 1, শব্দের মধ্যে টি থাকলে টি এর পর ইউ হলে টি এর উচ্চারণ চ হবে। শব্দের মধ্যে টি থাকলে টি এর পর ইউ হলে টি এর উচ্চারণ চ হবে। যেমন লেকচার, যেমন লেকচার। ডিয়ার লার্নার্স, যেহেতু এই ওয়ার্ডটির ভিতরে টি এর পরে ইউ বসেছে সেজন্য চ এর উচ্চারণ হয়েছে। আরও একটি ওয়ার্ড লক্ষ্য করো, ফিউচার। এখানেও টি এর পরে ইউ বসেছে, সেজন্য চ উচ্চারণ হয়েছে। ডিয়ার লার্নার্স, তবে এর মধ্যে কিছু ব্যতিক্রমও আছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে টি এর পরে ইউ থাকলে চ এর উচ্চারণই হয়। ওকে ডিয়ার লার্নার্স, এবার আসি নিয়ম নাম্বার 2। সি এর উচ্চারণ কখনো ক আবার কখনো স হবে। সি এর উচ্চারণ কখনো ক আবার কখনো স হবে। যেমন একটি রুলস লক্ষ্য করো, সি এর পরে যদি এ এল ও are you হয় তাহলে তার উচ্চারণ ক হয়। সি এর পরে যদি এ এল ও are you হয় তাহলে তার উচ্চারণ ক হয়। যেমন can, cat, class, count, colour, cut, cup etcetera. Okay, এরপর আসি নিয়ম নাম্বার 3। ডিয়ার লার্নার্স, লক্ষ্য করো, ডি এর পরে জে বা জি বসলে ডি এর উচ্চারণ হবে না। ডি এর পরে জে বা জি বসলে ডি এর উচ্চারণ হবে না। যেমন adjective, adjust, fridge, bridge etcetera. Dear learners, adjective ওয়ার্ডটি লক্ষ্য করো, এখানে ডির পরে জে বসেছে, সেক্ষেত্রে এখানে কিন্তু ডির উচ্চারণ হয়নি। আমরা এখানে অ্যাডজেক্টিভ, এটার উচ্চারণ হবে অ্যাডজেক্টিভ। তারপরে অ্যাডজাস্ট, আমরা কিন্তু অ্যাডজাস্ট বলি না, কি হবে? অ্যাডজাস্ট, অ্যাডজাস্ট, ডির উচ্চারণ হবে না। ফ্রিজ, একইভাবে ফ্রিজ, FRIDGE, এখানেও কিন্তু ডির উচ্চারণ হবে না। ব্রিজেও ডির উচ্চারণ হবে না, যেহেতু ডির পরে জি বসেছে। ওকে ডিয়ার লার্নার্স, এই ওয়ার্ডগুলোতে ডি এর পরে জে বা জি এসেছে, সেজন্য ডি এর উচ্চারণ হয়নি। ওকে, এরপর আসি নিয়ম নাম্বার 4। কে এর পর এন হলে কে এর উচ্চারণ হয় না। কে এর পর এন হলে কে এর উচ্চারণ হয় না। যেমন নাইফ, KNIFE, যেহেতু কে এর পরে এন বসেছে তাই কে এর উচ্চারণ হয়নি। আবার no, no, KNOW। Dear learners, এখানে যেহেতু কে এর পরে এন বসেছে তাই কে এর উচ্চারণ হয়নি। আবার নি, এখানেও কে এর পরে এন থাকায় কে এর উচ্চারণ হয়নি। ওকে, এরপর আসি নিয়ম নাম্বার 5। ডিয়ার লার্নার্স, লক্ষ্য করো, এস এর পর এইচ হলে এর উচ্চারণ সর্বদা তালবস্য হবে। যেমন ডিশ, ফিশ। ওকে, তাহলে এইচ এর পরে এইচ থাকলে সবসময় আমরা তালবস্য ব্যবহার করব। আবার ক্যাশ, CASH, cash, এখানেও এইচ এর পরে এইচ বসেছে তাই তালবস্য হবে। ওকে, এবার আসি নিয়ম নাম্বার 6। ডিয়ার লার্নার্স, লক্ষ্য করো, ডাব্লিউ এর পরে এইচ আর হলে ডব্লিউ এর উচ্চারণ হয় না। যেমন রাইট, হু, হোয়াই, এই ওয়ার্ডগুলো উচ্চারণ করার সময় ডব্লিউর উচ্চারণ হয় না। ওকে ডিয়ার লার্নার্স, ফাইনালি আসি নিয়ম নাম্বার 7। কিউ এমনই একটি বর্ণ যে কখনো একা উচ্চারিত হয় না। কিউ এমনই একটি বর্ণ যে কখনো একা উচ্চারিত হয় না, সবসময় ইউকে নিয়ে উচ্চারিত হয়। সবসময় ইউকে নিয়ে উচ্চারিত হয়। যেমন কোয়ালিটি, কোয়ালিফিকেশান, কোশ্চেন, এখানে কিউ এর পরে ইউ এসেছে। ওকে ডিয়ার লার্নার্স, আজকের ক্লাসটি এই পর্যন্ত। আবার দেখা হবে নেক্সট ক্লাসে। সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আল্লাহ হাফেজ।